বাংলাদেশে ছাব্বিশে মার্চ ফিরতে চলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা
বাংলাদেশে ছাব্বিশে মার্চে দেশে আসতেছে বাংলাদেশের সাবেক নয়, তিনি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতেছেন।
এদিকে আবারও শেখ হাসিনাকে নিয়ে নতুন তথ্য ফাঁস হয়। আওয়ামী লীগ কর্মীরা বিজয় মিছিল করছে। দেশের পরিস্থিতি আগের চেয়েও ভয়ঙ্কর হচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশে আসার কথা উঠেছে। অন্যদিকে ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে। তার নতুন সিদ্ধান্তে বিশ্ব অবাক হয়েছে।
শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সি থেকে সরানোর জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছিল। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ হিসেবে প্রথম সারিতে যে নামগুলো উঠে এসেছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ট্রান্সফার করা হয়েছিল।
মার্চের ছাব্বিশ তারিখ শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, এই ব্যাপারটা নিয়ে
যারা এতদিন বলছে যে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিব না, আওয়ামী লীগ নির্বাচন আসবো না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, এটা করবো সেটা করবো, তাদের এখন কি এই সেনাপ্রধানের বক্তব্য শোনার পরে তাদের অবশ্যই টনক নড়ছে যে না, আমরা যেটা ভাবছিলাম বা যেটা চাইছিলাম সেটা হচ্ছে না।
আওয়ামী লীগ যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই যে আওয়ামী লীগ নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে।
শীঘ্রই আওয়ামী লীগের একটা বড় অংশকে ক্ষমা করে দেওয়া হচ্ছে বা ক্ষমা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবাক হচ্ছেন? এটাই সত্য।
ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন, এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে। তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি।
বাংলাদেশে ব্যাপক মারামারি, কাটাকাটি, লাথি উষ্ঠা, কিল ঘুষি, ধাওয়া পাল্টা ধাওয়া, দৌড়াদৌড়ি, ছোটাছুটি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর অংশ বিশেষগুলো রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখি।
প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতেছেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে তো সবাই বলেন কি আপনি সকাল সকাল মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? না ভাই, আমি যথেষ্ট সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে ভারত। আপনারা অনেকেই জানেন বা এই বিষয়টা আপনাকে যদি বুঝতে হয় আপনাকে আড়াই থেকে তিন মাস পিছনে একটু যেতে হবে। কেন যেতে হবে? আপনারা অনেকেই জানেন যে ভারতের যে আপনার সচিব আছে মিস্টার বিক্রম খান, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের সেনা প্রধানের সাথে সরাসরি একটা মিটিং করে। আর এতে করে পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু একটা মন্তব্য করেন যে ভারতের সচিব বা তারা সরাসরি কিভাবে আমাদের বাংলাদেশের সেনা প্রধানের সাথে সরাসরি মিটিং করতে পারে, কিভাবে?
এটা এটা তো কোনো আইনেও নাই। এতে করে কি আমাদের দেশটা অন্যদিকে যাচ্ছে, এটা করতে দেওয়া ঠিক হয় নাই, বা তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করেন। এখন আসুন ডিরেক্ট পয়েন্টে। তো যখন নাকি আপনার এই বিক্রম মিস্টার এই বিক্রম খান, তিনি যখন নাকি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলে, তখন তিনি কিন্তু অনেক ধরনের আপনার অ্যাক্টিভিটিস কিংবা অনেক বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলে যে বাংলাদেশে আপনার সংখ্যালঘুদের উপর অত্যাচার, কিংবা এই যে যে বাংলাদেশে একটা মৌলবাদী জঙ্গিবাদী একটা হামলা হইলো কোঠার নামে, এই বিষয়গুলো তুলে ধরে। তো এই বিষয়গুলা হঠাৎ করে কেন তুলে ধরে, আর আড়াই থেকে তিন মাস আগেই কেন এই মিটিংটা করা হয়? That's the reason, এটাই হচ্ছে মূল কারণ। আপনার অনেকেই জানেন যে ছয় থেকে সাত দিন আগে ভারতের নরেন্দ্র মোদী আর হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা মিটিং হয় আমেরিকা হোয়াইট হাউসে। সেখানে বা সেই আপনার মিটিংটা উদ্দেশ্য করেই আপনার ভারতের যে ই ছিল সচিব আপনার মিস্টার বিক্রম খান, তিনি কি কথা বলে যে আগামী দিনে কিংবা সামনে যে মিটিংটা আমাদের সাথে হতে যাচ্ছে হোয়াইট হাউসে আপনার আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে, সেখানে কি আপনার মন্তব্যটা কি, কিংবা আমরা বর্তমান আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটতেছে কিংবা আপনাদের প্রধানমন্ত্রী আমাদের ভারতে তিনি আশ্রয় নিছে বা আমরা তাদেরকে বা আমরা তাকে আশ্রয় দিয়েছি তার জানের নিরাপত্তা ভেবে বা তার জানের নিরাপত্তার কথা চিন্তা করে, তো আমরা এই টপিকে কথা বলবো। তো সেখানে অনেক ধরনের কথা উঠে আসবে যে কিভাবে তার পতন হলো বা তার পতনের পিছনে রিজন গুলা কি ছিল, কিংবা বাংলাদেশের সেনা প্রধান এটাকে বা আপনি এটাকে কিভাবে দেখতেছেন। তো এই ধরনের কিন্তু একটা কথা কিন্তু বলে। আর সর্বশেষ যা হওয়ার তাই হয়, সেটি হচ্ছে আপনার ভারতের নরেন্দ্র মোদী এই মিটিং এর আগে তিনি কিন্তু একটা কথা বলছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বন্ধুত্ব দেশ, তো আমরা চাই বাংলাদেশটা ভালো থাক, কিন্তু বাংলাদেশ যে বর্তমান যা কিছু ঘটতেছে কিংবা বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী নয়, তিনি কিন্তু একটু ইঙ্গিত দিয়ে কথা বলে যে তিনি বর্তমান প্রধানমন্ত্রী হয়তোবা, হ্যাঁ, তো এই প্রসঙ্গে আমরা কথা বলবো। তো এখানে লাগছে হচ্ছে মেন পেজটা। তো মেন পেজটা আসলে কিভাবে লাগছে, আপনার ভারতের নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পকে বিষয়টা এভাবে এক্সপ্লেন করে যে বাংলাদেশে একটা মৌলবাদী জঙ্গি হামলা হয়। তিনি কিন্তু একটা বারের জন্য বলে নাই বা তারা কিন্তু এটা কিন্তু স্বীকার করে নাই যে বাংলাদেশে একটা কি স্টুডেন্টরা কোঠার নামে আন্দোলন করে। তো কেনই বা বলবে, আমাদের বাংলাদেশে কি স্টুডেন্ট আন্দোলন করছে? না, করছে কারা? শিবিররা। হুম, সার্জিস কিন্তু একটা কথা বলছিল যে সত্য কখনো লুকায় থাকে না। এই আন্দোলনের পিছনে এই এই আন্দোলনের পিছনে he is the mastermind of the Shibir, তিনি কিন্তু এইভাবে বলছে।
অতএব ভারত কি এই কথাই বলে বা সার্জিসের এই এভিডেন্সটা বা এই বক্তব্যটা কি প্রেজেন্টেশন করে, বুঝতে পারতেছেন আপনি? এখন তাহলে মূল উদ্দেশ্য কিংবা মূল প্যাচটা তাহলে কোথায় লাগলো? অরিজিনালি কি আপনার ছাব্বিশে মার্চে আপনার রাফায়েল নামে ভারতের যে আপনার জেট আছে যুদ্ধক্ষেত্রে, হ্যাঁ আপনার মানে অন্য লেভেলের একটা জেট, যেটাকে আমাদের বাংলাদেশে একটাও নাই, একটাও নাই, সেটা হচ্ছে ভারতের কাছে আছে। তো এটা কি পসিবল? দর্শক বন্ধুরা, মেন প্যাচটা হচ্ছে আপনার বা মেন টুইস্টটা হচ্ছে এখানে ভারত প্রেজেন্টেশন করে যে আপনার শেখ হাসিনা বা তার দলের উপরে কিংবা তার উপরে একটা জঙ্গি হামলা করে বাংলাদেশের মৌলবাদী কিংবা বেশ কিছু বর্তমান পাকিস্তান থেকে আসা কিংবা পাকিস্তানের পরামর্শ নিয়ে একটা জঙ্গি হামলা ঘটনা হয় বাংলাদেশে আপনার জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত। এবং শেখ হাসিনাকে শেষ পর্যন্ত তার নিজের জানের নিরাপত্তার কথা চিন্তা করে কি বাংলাদেশের সামরিক বাহিনী, সেনাবাহিনী ভারতে কি তাকে নিয়ে আসে বা তাকে প্রদান করা হয় বা তাকে আপনার সেফ ভাবে বাংলাদেশ থেকে উঠিয়ে নেওয়া হয়। হুম, তো এভাবে কি আপনার প্রেজেন্টেশন করা হয়। এখন মূল টুইস্টটা হচ্ছে যে তাহলে আহ শেখ হাসিনা যদি পদত্যাগ করে থাকে বা তিনি যদি রিজাইন দিয়ে থাকে, তার রিজাইন লেটারটা কোথায়? একটু ক্যাচ করবেন, তিনি যদি রিজাইন লেটারটা দিয়ে থাকে তাহলে তার রিজাইন লেটারটা কোথায়? বাংলাদেশের আপনার রাষ্ট্রপতির কাছে থাকার কথা, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে এই লেটারটা থাকার কথা, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু ডিরেক্ট বলে দিলেন যে আমার কাছে এই রিজাইন লেটার নাই। অবশ্য তার কাছে নাও থাকার কথা, কারণ তিনি যখন নাকি আপনার ইয়ে থেকে কি বলে ভবন থেকে তিনি চলে যান, তখন কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন, সেখানে কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু ছিল না। হ্যাঁ, তো তার কাছে না থাকারই কথা। বা আমরা কিন্তু এরকমও শুনি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে এই রিজাইন লেটারটা পাঠিয়ে দেওয়া হয়েছে, কার মাধ্যমে পাঠাইছে এটাও কিন্তু উঠে আসে নাই, কিংবা এই প্রসঙ্গে কোনো ধরনের কোনো কথা আসে নাই। তো ভারত আসলে বিষয়টা এইভাবেই আপনার এক্সপ্লেন করে আপনার আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে সেই মিটিং এ। বা তারা আরো এইভাবে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারের সাথে আরো একটি মিটিং হতে যাচ্ছে এই প্রসঙ্গে, যে বাংলাদেশে জুলাই মাস থেকে কোঠার নামে যে একটা জঙ্গি হামলা হইল, তোমরা কি করলা? তোমাদের প্রধানমন্ত্রীকে আমাদের ভারতে পাঠাই দিলা, তোমরাই পাঠাইলা। তো তাহলে তোমরা বলতেছো যে উনি রিজাইন করছে, তাহলে রিজাইন লেটারটা কোথায়? এটা তো ডোনাল্ড ট্রাম্পও দেখতে চাবে। যখন নাকি ডোনাল্ড ট্রাম্প নাকি আপনার এই ধরনের কথা বলে নরেন্দ্র মোদী, তখন তো ডোনাল্ড ট্রাম্পের মাথা তো বিষয়টা ক্যাচ করবে। আসলেই তো রে ভাই, একজন বৈধ প্রধানমন্ত্রীকে কিভাবে এভাবে মনে করেন পাঠাই দেয়, আর জানের নিরাপত্তার কথা চিন্তা করে ভারত তাকে আশ্রয় দেয়।
শীঘ্রই আওয়ামী লীগের একটা বড় অংশকে ক্ষমা করে দেওয়া হচ্ছে বা ক্ষমা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবাক হচ্ছেন? এটাই সত্য। আপনার মন্তব্য করে জানাবেন যে আপনি এর সাথে একমত কিনা। আমি ব্যক্তিগতভাবে একমত, এটা একটা সুন্দর উদ্যোগ যে হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ইমেজের, যারা সরাসরি গণহত্যার সাথে কিংবা কোনো ফৌজদারি অপরাধের সাথে জড়িত নয়, তারা যদি একটা কমিশনের মধ্য দিয়ে, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, ট্রুথ কমিশন বা বিভিন্নভাবে হতে পারে, তারা যদি ক্ষমা চায়, অবশ্যই ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগের একজন নীরব সমর্থক হলেও তাকে ক্ষমা চাইতে হবে, তারপরে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং অন্য যে কোনো রাজনৈতিক দল সে করতে পারবে, নির্বাচন করতে পারবে। আমি এর সাথে শতভাগ একমত। কেন একমত? আমরা চাই আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে না আসুক, আওয়ামী লীগ চিরস্থায়ীভাবে নিশ্চিহ্ন হয়ে যাক, এটা চাই। এই জন্য অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু দেখেন, আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ লোক আছে, নেতাকর্মী আছে, তাদের মধ্যে সবাইকে তো আর ফাঁসি দেবেন না আর জেল দিবেন না। একটা অংশ সমাজে ঘুরে বেড়াবে, তাদের টাকা পয়সা থাকবে, চাকরি থাকবে, তারা আবার অন্য নামে বা কোনো না কোনোভাবে সেই আওয়ামী চেতনা কিংবা মুজিববাদ ধারণ করে রিউনাইট হওয়ার চেষ্টা করবে। নিষিদ্ধ করে একটা দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করা যায় না। ফর the time being রাজনৈতিক কিছু কার্যক্রম থেকে তাদের ফিরিয়ে রাখা যায়। যেমন জামাত ইসলামের কথা ভিন্ন, তারা একটা আদর্শভিত্তিক দল, যে কোনো দলকে শুধু নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করে দেওয়া যায় না। এজন্য ওই পার্টির যারা অপরাধী নয় তাদের বিষয়ে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদের জেল ফাঁসি হবে, কিন্তু যারা অপরাধী না, অবশ্যই লক্ষ লক্ষ লোক রয়েছে যারা, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তারা কি করবে? তাদের বিরুদ্ধে আপনি একটা সিদ্ধান্ত না নিলে তারা আবার আওয়ামী লীগ করবে, খুঁজবে। এজন্য আমি মনে করি এই উদ্যোগ যথাযথ। জাতিসংঘ থেকে শুরু করে আরো নানান উন্নয়ন সহযোগীরাও এই প্রস্তাব দিচ্ছে যে না, আওয়ামী লীগের যারা অপরাধী, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনা হবে, আর যারা অপরাধী না তারা ক্ষমা চেয়ে অন্য রাজনৈতিক দলে জয়েন করবে। এই সুযোগটা দেওয়া উচিত, আমি এর সাথে একমত। কেন? ওই লোকগুলো যদি অন্য রাজনৈতিক দলে জয়েন করে তাহলে আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ স্থায়ীভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর ওই লোকগুলোকে যদি আপনি আউট করে দেন তাহলে তারা কোনো না কোনোভাবে আবার ইউনাইটেড হবে, এর মানে আবার আওয়ামী লীগ আসবে। এই জন্যে ওই লোকগুলোকে যদি বিএনপি, জামাত, আওয়ামী, যে দলে তাদের ভালো লাগবে সে দলে যাবে, ছাত্রদের দল হতে পারে, বিভিন্ন দলে যায়, তাহলে আওয়ামী লীগ বলতে আর কেউ বাংলাদেশে থাকবে না। এবং এমনকি শেখ হাসিনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। প্রত্যেক নিরপরাধ আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত হওয়ার অধিকার বা সুযোগ দিতে হবে তাদের পছন্দ মতো।
এর সাথে আমি একমত। আপনারা কেন একমত বা একমত না এটা জানাবেন। ইত্তেফাকের একটা রিপোর্ট, গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। হ্যাঁ, যে কোনো পদধারী হতে পারেন, গণহত্যার সাথে জড়িত নয়, এরা ক্ষমা পাবেন, ক্ষমা করে দেওয়া উচিত এবং অন্য রাজনৈতিক দল করার সুযোগ দেওয়া উচিত, যাতে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে না পারে। কারণ এই লোকগুলো যদি অন্য, এই ক্লিন ইমেজের লোকগুলো যদি না থাকে আওয়ামী লীগে, ক্ষমা পেয়ে আর ক্ষমা পাবে কি এমনি এমনি? নিঃসন্দেহে কোনো কন্ডিশনের ভিত্তিতে তারা আওয়ামী লীগ আর করতে পারবে না। এইসব শর্তে এই লোকগুলো চলে গেলে আওয়ামী লীগ আর দাঁড়াতেই পারবে না। অতএব এটা উচিত। জাতিসংঘের দিক থেকে আছে প্রস্তাব, এই ট্রুথ কমিশন গঠন করা বা এই রিকনসিলিয়েশন, মানে এরকম একটা প্রস্তাব জাতিসংঘের দিক থেকে আছে, it's good. অভ্যুত্থানে ছাত্র নেতৃত্ব একমত, আমি একমত। অলরেডি উপদেষ্টা আসিফ এরকম ইঙ্গিত দিয়েছেন যে ক্ষমা চেয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, I welcome ইট. পরামর্শ দিয়েছেন উন্নয়ন সহযোগীরাও। বিএনপি রাজি নয়, ভিন্ন সন্দেহ দলটি। দেখেন, বিএনপি তো অলরেডি আওয়ামী লীগকে নিয়েছে এবং এটা একটা বিতর্কিত প্রক্রিয়া। আওয়ামী লীগের লোকজন গোপনে।